Law Insight Law protecting your rights with integrity.
L L B final ইয়ারের কোম্পানি আইন এবং বাংলাদেশের বাণিজ্যিক আইনের এ গ্রুপের কোম্পানি আইনের যে প্রশ্নগুলো উত্তর দেওয়া হচ্ছিল সেই উত্তরের তৃতীয় নাম্বার প্রশ্ন আজকে আলোচনা করা হবে। তৃতীয় নাম্বার প্রশ্নের ক নাম্বার, এটা কতটুকু সত্যি যে কোম্পানি পরিচালনা পরিষদ কোম্পানির সর্বময় ক্ষমতার অধিকারী? একজন পরিচালকের কর্তব্য এবং ব্যক্তিগত স্বার্থ কখন পরস্পর পরিপন্থী হবে না, এই নীতিটি আলোচনা করো। খ, ক কোম্পানির চেয়ারম্যান সেক্রেটারি কোম্পানির অ্যাকাউন্টস কারচুপি করে লাভ দেখায় যা কোম্পানির পরিচালক জনাব গ অনুমোদন করেন। ফলশ্রুতিতে মুনাফা প্রদান করা হয় মূলধন হতে। এর পরিপ্রেক্ষিতে কোম্পানি ক্ষতি হয় এবং পরিচালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। পরিচালক কি এই ক্ষতির জন্য দায়ী হবেন আলোচনা করো। কোম্পানির পরিচালনা পরিষদ কি সর্বময় ক্ষমতার অধিকারী এবং একজন পরিচালকের কর্তব্য ব্যক্তিগত স্বার্থ কখন পরস্পর পরিপন্থী হবে না, এই নীতিতে আলোচনা করো। পরিচালক পরিচালনা পরিষদের ক্ষমতা কতটুকু সর্বময়? পরিচালনা পরিষদের অবস্থান। কোম্পানি আইনে পরিচালনা পরিষদ হলো কোম্পানির নীতি নির্ধারণ ও দৈনন্দিন ব্যবস্থাপনা প্রধান কর্তৃপক্ষ। ব্যবহারিক দিক হতে পরিচালনা পরিষদ কোম্পানির সর্বোচ্চ নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে, কিন্তু আইনগতভাবে তার সর্বময় বা সীমাহীন ক্ষমতার অধিকারী নয়। কেন পরিচালনা পরিষদ সর্বময় নয়? পরিচালনা পরিষদের ক্ষমতা সীমাবদ্ধ। কোম্পানি আইন দ্বারা, কোম্পানির স্মারক M M O M O A দ্বারা, বিধিবিধান এ ও এ দ্বারা, সাধারণ সভায় শেয়ার হোল্ডারদের সিদ্ধান্ত দ্বারা, আদালত হস্তক্ষেপ দ্বারা। ফলে পরিচালনা পরিষদ কেবল সেই ক্ষমতা ভোগ করতে পারে যা আইন ও কোম্পানি গঠনতন্ত্র তাকে প্রদান করেছে। উপসংহার, প্রথম অংশের যে উপসংহার এটা ব্যাখ্যার জন্য দেওয়া হয়েছে, আপনারা প্রথম অংশটা না লিখে পুরোপুরি উপসংহারটা লিখে দিবেন। আর যদি একই প্রশ্ন থাকে তাহলে ওই যে উপসংহারটা লেখার দরকার নাই, সরাসরি অতএব বলা যায় থেকে শুরু করবেন। অতএব বলা যায় পরিচালনা পরিষদের বাস্তব গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রয়োগ করলেও আইনগত অর্থে তারা কোম্পানির সর্বময় ক্ষমতার অধিকারী নয়। পরিচালক কর্তব্য ব্যক্তিগত স্বার্থ কখন পরস্পর পরিপন্থী হবে না, এই নীতি। নীতির অর্থ, এই নীতির বক্তব্য হলো একজন পরিচালক তার ব্যক্তিগত স্বার্থকে কখন কোম্পানির স্বার্থের উপর স্থান দিতে পারবে না। পরিচালক কোম্পানির প্রতি একজন ফিডিউশারি হিসেবে দায়বদ্ধ। পরিচালকের প্রধান কর্তব্য সৎ বিশ্বাস কাজ করা, কোম্পানির সর্বোচ্চ স্বার্থের সিদ্ধান্ত গ্রহণ করা, ক্ষমতা যথাযথ ব্যবহার, প্রদত্ত ক্ষমতা ব্যক্তিগত লাভের জন্য ব্যবহার না করা, ব্যক্তিগত স্বার্থ প্রকাশ করা, কোনো চুক্তিতে ব্যক্তিগত স্বার্থ থাকলে তা বোর্ডের কাছে প্রকাশ করা, গোপন লাভ না করা, পরিচালকের পদ ব্যবহার করে গোপন লাভ অর্জন করা নিষিদ্ধ, যত্ন ও দক্ষতা প্রদর্শন, যুক্তিসঙ্গত দক্ষতা ও যত্নের সাথে দায়িত্ব পালন করা। নীতির আইনগত ভিত্তি। এই নীতি গঠিত হয়েছে ইংরেজ কমন ল কোম্পানি আইনের মাধ্যমে। পরিচালক যদি এই নীতি লঙ্ঘন করেন তিনি কোম্পানির নিকট দায়ী হবেন, অবৈধ লাভ ফেরত দিতে বাধ্য হবেন, প্রয়োজনে পদচ্যুত হবেন। উদাহরণমূলক মামলা।
আদালত রায় দেন পরিচালকের ব্যক্তিগতভাবে লাভ করলেও যদি তা কোম্পানির পদমর্যাদা ব্যবহার করে তবে তা লাভ ফেরত দিতে হবে। উপসংহার। পরিচালনা পরিষদের কোম্পানির কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও তার সর্বময় ক্ষমতার অধিকারী নয় এবং কোম্পানি আইনের একটি মৌলিক নীতি হলো পরিচালকের কর্তব্য ব্যক্তিগত স্বার্থ কখনো পরস্পরের পরিপন্থী হতে পারবে না। এই নীতির মাধ্যমেই কোম্পানির সুশাসন ও শেয়ার হোল্ডারদের স্বার্থ সুরক্ষিত থাকে। খ নম্বর, ক কোম্পানির চেয়ারম্যান ও সেক্রেটারি কোম্পানি একটা অ্যাকাউন্টস কারচুপি করে লাভ দেখায় যা কোম্পানির পরিচালক জনাব গ অনুমোদন করেন। ফলশ্রুতিতে মুনাফা প্রদান করা হয় মূলধন হতে। এর পরিপ্রেক্ষিতে কোম্পানির ক্ষতি হয় এবং পরিচালকের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া হয়। পরিচালক কি এই ক্ষতির জন্য দায়ী হবেন? আলোচনা করো। প্রশ্ন সারমর্ম। ক কোম্পানি চেয়ারম্যান ও সেক্রেটারি অ্যাকাউন্টস কারচুপি করে কৃত্রিম মুনাফা দেখায়, পরিচালক জনাব গ সেই সেই হিসাবে অনুমোদন করেন। এর ফলে মূলধন থেকে মুনাফা প্রদান করা হয়, কোম্পানির ক্ষতি হয়, পরিচালক গ এর বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া হয়। প্রশ্ন থেকে যায়, এই ক্ষতির জন্য পরিচালক গ কি দায়ী হবেন? প্রযোজ্য আইনগত নীতি, মূলধন সংরক্ষণ নীতি। কোম্পানি আইন একটি মৌলিক নীতি হলো কোম্পানির মূলধন থেকে লভ্যাংশ প্রদান করা যাবে না। মূলধন হলো পাওনাদারদের নিরাপত্তা। মূলধন ক্ষয় হলে পাওনাদার কোম্পানি উভয় ক্ষতিগ্রস্ত হয়। পরিচালক কর্তব্য যত্নের দায়িত্ব। একজন পরিচালক দায়িত্ব হলো হিসাবপত্র সতর্কতার সঙ্গে পরীক্ষা করা, প্রকৃত মুনাফা ছাড়া লভ্যাংশ অনুমোদন না করা, অবহেলা বা অসতর্কতার মাধ্যমে কোম্পানির ক্ষতি না করা। পরিচালক অন্ধভাবে অন্যের উপর নির্ভর করতে পারে না, বিশেষত চেয়ারম্যান সেক্রেটারি হিসাবে ক্ষেত্রে যখন লভ্যাংশ ঘোষণার প্রশ্ন আসে। প্রাসঙ্গিক নিষ্পত্তি মামলা। মামলার মূল বক্তব্য এই মামলায় বলা হয় পরিচালকরা হিসাবে যাচাই যুক্তিসঙ্গত যত্ন নেবেন, তারা হিসাব রক্ষকদের কাজে পূর্বের সন্দেহের চোখে বাধ্য নন বা দেখতে বাধ্য নন। কিন্তু যদি স্পষ্ট অনিয়ম বা সন্দেহভাজন পরিস্থিতি থাকে এবং পরিচালক তবু অনুমোদন দেন তবে তিনি দায়ী হবেন। বর্তমান ঘটনা আইন বিশ্লেষণ। এক্ষেত্রে অ্যাকাউন্টস কারচুপি করা হয়েছে, কৃত্রিম মুনাফা দেখানো হয়েছে, পরিচালক গ সেই হিসাবে অনুমোদন করেছে, মূলধন থেকে লভ্যাংশ প্রদান হয়েছে। এখানে দুটি বিষয় গুরুত্বপূর্ণ। অনুমোদনের মাধ্যমে অংশগ্রহণ। পরিচালক গ সরাসরি কারচুপি না করলে তিনি অনুমোদনের মাধ্যমে অবৈধ কার্যকে বৈধতা দিয়েছেন। এটি অবহেলা বা নেগলিজেন্স ও দায়িত্ব লঙ্ঘন। মূলধন মূলধন ক্ষয়ের প্রত্যক্ষ ফল। মূলধন থেকে লভ্যাংশ প্রদান করা স্পষ্টত কোম্পানি আইন লঙ্ঘনের ফলে কোম্পানি ক্ষতি হয়েছে। সিদ্ধান্ত। হ্যাঁ, পরিচালক জনাব গয়ের ক্ষতির জন্য আইনগতভাবে দায়ী হবেন, কারণ তিনি যথার্থভাবে সতর্কতা অবলম্বন করেনি, সন্দেহভাজন হিসাবে অনুমোদন করেছেন, মূলধন সংরক্ষণ নীতি লঙ্ঘন অংশ নিয়েছেন, তার অনুমোদনের ফলে কোম্পানি ক্ষতি হয়েছে। সম্ভাব্য দায় ফলাফল। ক্ষতিপূরণ প্রদান করতে হবে। অবৈধ প্রদত্ত লভ্যাংশ ফেরত দেওয়ার নির্দেশে পরিচালকের বিরুদ্ধে মামলা হতে পারে। ভবিষ্যৎ পরিচালক হিসেবে অযোগ্য ঘোষণা হতে পারে। উপসংহার। একজন পরিচালক কেবলমাত্র পদাধিকারী নন, তিনি তিনি যদি অবহেলা করেন বা যাচাই না করে হিসাব অনুমোদন করেন তাহলে মূলধন থেকে লভ্যাংশ প্রদান করা হয়, তবে তিনি সেই ক্ষতির জন্য আইনগতভাবে দায়ী হবেন। কোম্পানি চার নম্বর, কোম্পানির সংঘ স্মারকের প্রকৃতি ব্যাখ্যা করে একটি জিমিত দায় কোম্পানি সংঘ স্মারককে কি বিষয় অন্তর্ভুক্ত করতে হবে, কখন এবং কিভাবে কোম্পানির উদ্দেশ্য সম্পর্কিত সংঘ স্মারকের বিধানের সঙ্গে পরিবর্তন করা যেতে পারে। কোম্পানির সংঘ স্মারকের প্রকৃতি সংজ্ঞা। কোম্পানির সংঘ স্মারক হলো একটি লিখিত দলিল যা কোম্পানি আইন অনুযায়ী কোম্পানি গঠনের সময় রেজিস্ট্রারকে দাখিল করতে হয়। এটি কোম্পানির আইনগত পরিচয় এবং সীমা এবং উদ্দেশ্য নির্ধারণ করে। প্রকৃতি।
আইনগত পরিচয়, সংঘ স্মারকের কোম্পানি আইনগত অস্তিত্বের মূল দলিল যা কোম্পানি তার সদস্যদের থেকে পৃথক করে। সার্বজনীন প্রকাশযোগ্যতা, কোম্পানি গঠনের ভিত্তি, সীমাবদ্ধ ক্ষমতার প্রমাণ, সদস্য ও বাহ্যিক পক্ষের সুরক্ষা। পরিশেষে সংঘ স্মারক হল কোম্পানির আইনগত পরিচয়, ক্ষমতার সীমা এবং উদ্দেশ্য নির্ধারণকারী মূল দলিল যা কোম্পানি ও শেয়ারহোল্ডারদের পাশাপাশি তৃতীয় পক্ষকে সুরক্ষা দেয়। খ নম্বর, একটি জিম্মির দায় কোম্পানি সংঘ স্মারকে কি কি বিষয় অন্তর্ভুক্ত করতে হবে, কখন এবং কিভাবে কোম্পানির উদ্দেশ্য সম্পর্কিত সংঘ স্মারক বিধানসমূহ পরিবর্তন করা যেতে পারে। সীমাবদ্ধ দায় কোম্পানির সংঘ স্মারকের অন্তর্ভুক্ত বিষয়, কোম্পানির নাম, নিবন্ধন নিবন্ধিত অফিস, কোম্পানির প্রধান অফিসের ঠিকানা, এটি কোম্পানির আইন যোগাযোগ হিসেবে ব্যবহৃত হয়। উদ্দেশ্য, সীমাবদ্ধ দায়, মূলধন, প্রাথমিক সদস্যদের তালিকা, কোম্পানির উদ্দেশ্য সম্পর্কিত সংঘ স্মারকের বিধান পরিবর্তনের নিয়ম, কখন পরিবর্তন করা যায়, কিভাবে পরিবর্তন করা যায়, প্রভাব। উপসংহার, সংঘ স্মারকের অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো কোম্পানির নাম, নিবন্ধিত অফিস, উদ্দেশ্য, সীমাবদ্ধ দায়, মূলধন এবং প্রাথমিক সদস্যদের তালিকা। স্মারক উদ্দেশ্য পরিবর্তনের নিয়ম, শেয়ারহোল্ডারদের বিশেষ প্রস্তাব, রেজিস্ট্রেশন অনুমোদন, এভাবে কোম্পানি নতুন কার্যক্রম পরিচালনা করতে পারে এবং আইনের সুরক্ষা বজায় থাকে। এই ব্যাখ্যাগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। পাঁচ নম্বর, কখন এবং কিভাবে একটি কোম্পানি ইহার শেয়ার হোল্ডারদের শেয়ার মূলধন বৃদ্ধি পুনরায় সংগঠিত হ্রাস করতে পারে, অনুমোদিত প্রতিশ্রুতি বা পরিশোধিত মূলধনের মধ্যে পার্থক্য দেখাও। অপরিশোধিত বা অদাবিকৃত লভ্যাংশের ব্যাপারে কোনো কোম্পানির দায়িত্ব কি, কোম্পানির শেয়ার মূলধন বৃদ্ধি, পুনর্গঠন হ্রাস এবং সংক্রান্ত দায়িত্ব, কোম্পানি কখন এবং কিভাবে শেয়ার মূলধন বৃদ্ধি করতে পারে, কখন বৃদ্ধি করা যায়, নতুন বিনিয়োগ বা প্রকল্পের জন্য অতিরিক্ত তহবিল প্রয়োজন হলে কোম্পানি তার অনুমোদিত মূলধনের সীমার মধ্যে না না থাকলে কিভাবে বৃদ্ধি করা যায়, শেয়ার হোল্ডারের অনুমোদন, রেজিস্ট্রির নোটিশ, মূলধনের ধরন, মূল্যায়ন ও পরিশোধ, কোম্পানি কিভাবে শেয়ার মূলধনের পুনরায় সংগঠিত করতে পারে, পুনর্গঠন, শেয়ারের ধরন পরিবর্তন, অংশীদারিত্বের পরিবর্তন। প্রক্রিয়াটা ভালোভাবে পড়ে নেবেন। কোম্পানি কিভাবে শেয়ার মূলধন হ্রাস করতে পারে, হ্রাসের কারণ দেওয়া আছে, বিশেষ হ্রাসের কারণটা দেওয়া আছে, প্রক্রিয়া দেওয়া আছে, বিশেষ প্রস্তাব, আদালত অনুমোদন, রেজিস্ট্রেশন নোটিশ, অনুমোদিত প্রতিশ্রুতি এবং পরিশোধিত মূলধনের মধ্যে পার্থক্য সুন্দর করে ব্যাখ্যা করা আছে, যেটা আপনারা পড়ে নিতে পারেন। অপরিশোধিত বা অদাবিকৃত লভ্যাংশের ক্ষেত্রে কোম্পানির দায়িত্ব, প্রথম সংজ্ঞা, কোম্পানির দায়িত্ব, চূড়ান্ত পদক্ষেপ, আইনি ভিত্তি। পরিশেষে দেওয়া আছে শেয়ারের মূলধন বৃদ্ধি, পুনর্গঠন বা রিফাইন্যান্সিং, হ্রাস, মূলধনের ধরন, অপরিশোধিত লভ্যাংশ। সুন্দর করে পড়ে নিতে হবে, পড়লেই পূর্ণাঙ্গ মার্ক পাওয়া সম্ভব। নাম্বার ছয়, কোম্পানির আইনে পৃথক ব্যক্তিসত্তা এবং পৃথক দায় দায়িত্ব একটি নিষ্পত্তিকৃত মামলা আলোকে ব্যাখ্যা করো। প্রাইভেট এবং পাবলিক কোম্পানির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গ নাম্বার হোল্ডিং কোম্পানি এবং সাবসিডিয়ারি কোম্পানির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। কোম্পানির ব্যক্তিসত্তার ধারণা, কোম্পানি তার শেয়ারহোল্ডারদের কাছ থেকে আইনগত সম্পূর্ণ পৃথক সত্তা। ফলশ্রুতিতে কোম্পানি নিজ নামে সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারে, নিজ নামে চুক্তি করতে ও মামলা চালাতে পারে। কোম্পানির দেনা ও দায় শেয়ারহোল্ডারদের ব্যক্তিগত সম্পত্তির উপর প্রয়োগ হয় না। পৃথক দায় দায়িত্ব, নিষ্পত্তিকৃত মামলা, আদালতের রায়। উপসংহার দেওয়া আছে, সুন্দর করে পড়ে নেবেন। প্রাইভেট ও পাবলিক কোম্পানির বৈশিষ্ট্যগুলো আলোচনা করো।
প্রাইভেট কোম্পানি এবং পাবলিক কোম্পানি। প্রাইভেট কোম্পানি সর্বনিম্ন দুজন এবং সর্বোচ্চ পঞ্চাশ জন সদস্য থাকতে পারে। শেয়ারের প্রকাশ্যে বিক্রি করা যায় না। শেয়ার হস্তান্তর সীমিত নিয়ন্ত্রণযোগ্য। কোম্পানির নামের শেষে প্রাইভেট লিমিটেড থাকতে হবে। সর্বনিম্ন দুজন পরিচালক থাকতে হবে। সাধারণ ছোট ব্যবসার জন্য সীমিত মূলধনের নিয়ন্ত্রণ। প্রকাশত আর্থিক প্রতিবেদনের সীমিততা। পাবলিক কোম্পানি সর্বনিম্ন সাতজন সদস্য থাকতে হবে, উচ্চ সীমা নেই। শেয়ার বাজারে প্রকাশ্য বিক্রি করা যায়, আইপিও সম্ভব। শেয়ারের হস্তান্তর সহজ ও নিয়মিত। কোম্পানির নামের শেষে লিমিট থাকতে হবে। সর্বনিম্ন তিনজন পরিচালক থাকতে হবে। বড় ব্যবসার জন্য বৃহৎ মূলধন ও ব্যাপক নিয়ন্ত্রণ, উচ্চ প্রকাশ্যতা বা নিয়মিত আর্থিক প্রতিবেদন বাধ্যতামূলক। গ হোল্ডিং কোম্পানি এবং সাবসিডিয়ারি কোম্পানির মধ্যে পার্থক্য। প্রথম হোল্ডিং কোম্পানির সংজ্ঞা দেওয়া হয়েছে। হোল্ডিং কোম্পানি হচ্ছে অন্য কোম্পানি ভোট অধিকার ফিফটি পার্সেন্ট শেয়ার মালিকানা রাখে এবং সেই কোম্পানিকে নিয়ন্ত্রণ রাখে। আর সাবসিডিয়ারি কোম্পানি হোল্ডিং কোম্পানি নিয়ন্ত্রণাধীন কোম্পানি যেটি শেয়ার ফিফটি পার্সেন্ট হোল্ডিং কোম্পানির মালিক। এভাবে দুটো সংজ্ঞা দিয়ে নেবেন। এবার সম্পর্কের মূল দিকগুলো দিয়ে নিয়ে উদাহরণ দিয়ে দিয়ে নিয়ে শেষ, উপসংহার দিয়ে শেষ করে দেওয়া লাগবে সম্পর্ক, তাহলে হয়ে গেল। লিমিটেড কোম্পানি মুনাফা প্রদানের প্রচলিত বিধিবিধান। লভ্যাংশ মুনাফা থেকে কেবল মুনাফা থেকে গ্রহণযোগ্য, পরিচালক পরিষদের সুপারিশ প্রয়োজন, শেয়ার হোল্ডারদের অনুমোদন। এগুলো ব্যাখ্যাগুলো পড়ে নেবেন। আইন অনুসারে সংরক্ষিত তহবিল বজায় রাখা, লভ্যাংশের পরিমাণ, লভ্যাংশের বন্টন। লভ্যাংশ কেবলমাত্র মুনাফা থেকে প্রদান করা যেতে পারে, তাৎপর্য তাৎপর্যটা পড়ে নেবেন। লভ্যাংশ মুনাফার মধ্যে পার্থক্য সংক্ষিপ্তভাবে দেওয়া আছে, যেটা পড়ে নেবেন, উদাহরণ দেওয়া আছে। নাম্বার আট, কোম্পানি হচ্ছে একটি আইনগত ব্যক্তি যার চিরন্তন অস্তিত্ব রয়েছে এবং যার সদস্যদের দায় সীমাবদ্ধ। উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো। কোম্পানি অপসারণ বলতে কি বোঝো? কি কি পরিস্থিতি আদালতে সলোমন বনাম সলোমন অ্যান্ড কোম্পানি লিমিটেডের মামলা প্রতিষ্ঠিত আইনের নীতিমালা অগ্রাহ্য করতে পারে, তো উদাহরণসহ ব্যাখ্যা করো। কোম্পানি হচ্ছে একটি আইনগত ব্যক্তি যার চিরন্তন অস্তিত্ব রয়েছে এবং যার সদস্যদের দায় সীমাবদ্ধ। উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো। কোম্পানি অপসারণ বলতে কি বোঝো? কোম্পানির সংজ্ঞা বৈশিষ্ট্য দেওয়া আছে। কোম্পানি একটা আইনগত ব্যক্তি যার নিজস্ব স্বাতন্ত্রতা আছে, সদস্যদের থেকে আলাদা। বৈশিষ্ট্য আইনগত ব্যক্তি কোম্পানি নিজের নামে সম্পদ অর্জন করতে পারে, ঋণ নিতে এবং মামলা মোকদ্দমা করতে পারে। উদাহরণ টাটা কনসালটেন্সি সার্ভিস টিসিএস নামে কোম্পানি ব্যাংক ঋণ নিতে পারে, শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত সম্পদ ব্যবহার করতে পারে না, ব্যবহার করতে হয় না। চিরন্তন অস্তিত্ব, কোম্পানির অস্তিত্ব সদস্যদের মৃত্যু বা পদত্যাগ সঙ্গে বন্ধ হয় না। উদাহরণ, যদি কোনো পরিচালক মারা যায় বা পদত্যাগ করে কোম্পানির কার্যক্রম অব্যাহত থাকে। সদস্যদের দায় সীমাবদ্ধ, শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত সম্পদ কোম্পানির দেনার জন্য দায়ী নয়। উদাহরণ, যদি একজন শেয়ার হোল্ডার শেয়ারের মান দশ হাজার টাকা কোম্পানির জন্য পঁচিশ হাজার টাকা হলো, শেয়ার হোল্ডারদের সর্বোচ্চ দায় দশ হাজার টাকা মতো সীমাবদ্ধ থাকবে। কোম্পানির অপসারণ কি? কোম্পানির কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা, সমস্ত সম্পদ বিক্রি করে দেনা পরিশোধ করা এবং অবশেষে কোম্পানিকে আইনের দৃষ্টিতে বিলুপ্ত করা। উদাহরণ, এক্স কোম্পানি লিমিটেড আর ব্যবসা চালাতে পারছে না, তাই আদালতের মাধ্যমে কোম্পানিকে অপসারণ করা হয়েছে, সমস্ত সম্পদ বিক্রি করে দেনা পরিশোধ করা হয়েছে এবং কোম্পানি আইনে বিলুপ্ত হয়েছে। খ নম্বর, কি পরিস্থিতি আদালত সলোমন বনাম সলোমন অ্যান্ড কোম্পানি মামলা প্রতিষ্ঠিত আইনের নীতিমালা অগ্রহণযোগ্য করতে পারে তা উদাহরণসহ ব্যাখ্যা করো। সলোমন বনাম সলোমন মামলার মূল নীতি, মূল সিদ্ধান্ত, কোম্পানি হলো স্বতন্ত্র আইনের সত্তা, শেয়ার হোল্ডারদের বা সদস্যদের থেকে আলাদা, অর্থাৎ কোম্পানির দেনা বা দায়ের জন্য শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত সম্পদ সাধারণত দায়ী হয় না। সংক্ষেপে, company is a separate legal Entity distinct from the shareholders. কবে আদালত এই নীতি অগ্রাহ্য অগ্রাহ্য করতে পারে? আদালত বা কোম্পানির লেপ ফাঁস করে শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত দায় চাপাতে পারে যদি কোম্পানি মূলত প্রতারণা বা অন্যের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। মূল পরিস্থিতি প্রতারণার উদ্দেশ্যে কোম্পানি ব্যবহার করা, যদি কোম্পানি শুধু অন্যদের থেকে ঋণ এড়ানো বা ব্যক্তিগত দায় এড়াতে প্রতিষ্ঠিত হয়। ধরুন একজন ব্যবসায়ী নতুন কোম্পানি গঠন করে মূল ব্যবসা দেনা লোকাতে চায়, আদালতে তখন শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত সম্পদ দায়ী করতে পারে আইনের ভঙ্গ বা অবৈধ উদ্দেশ্য। যদি কোম্পানি আইনেরই অন্যায় কাজের জন্য ব্যবহৃত হয়, উদাহরণ কর ফাঁকি দেওয়ার জন্য বা অবৈধ চুক্তি সমাধানের জন্য কোম্পানি ব্যবহার করা হয়। শ্রমিক বা তৃতীয় পক্ষের ক্ষতি এড়াতে যদি কোম্পানি ব্যবহার করে শ্রমিক, গ্রাহক বা অন্য তৃতীয় পক্ষের ক্ষতিগ্রস্ত করে হয়, আদালত তখন শেয়ার হোল্ডারদের ব্যক্তিগতভাবে দায়ী করতে পারে। পরিশেষে চলমান নীতি হলো কোম্পানি স্বতন্ত্র, কিন্তু এটি নিরপেক্ষভাবে নয়। প্রতারণা বা অন্যায় কাজে কোম্পানি ব্যবহৃত হলে আদালত শেয়ার হোল্ডারদের দায় আরোপ করতে পারে। তো এখানে যে প্রশ্নগুলো আলোচনা করা হলো সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা সুন্দরভাবে পড়বেন, পড়লে অবশ্যই অবশ্যই কমন পাবেন। এবং নয় নম্বর, একজন পরিচালকের কর্তব্য বা ব্যক্তিগত স্বার্থ কখন পরস্পরের পরিপন্থী হবে না, এই নীতিটি আলোচনা করে একটি কোম্পানি নিবন্ধনের পূর্বে পরে প্রবর্তকের কি কাজ ও দায় থাকে বর্ণনা করার নীতি। একজন পরিচালক কর্তব্য এবং ব্যক্তিগত স্বার্থ কখন পরস্পরের পরিপন্থী হবে না, অর্থাৎ একজন পরিচালকের কোম্পানি পালন করে তিনি কোম্পানির স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেন, তার ব্যক্তিগত স্বার্থ কখনো কোম্পানির স্বার্থের সাথে সংঘাত সৃষ্টি করতে পারবে না। যদি কোনো পরিস্থিতি ব্যক্তিগত স্বার্থ কোম্পানির স্বার্থের সাথে বিপরীতমুখী হয় তবে পরিচালক কনফ্লিক্ট ইন্টারেস্ট এড়িয়ে চলতে হবে বা কোম্পানির অনুমতি নিতে হবে। পরিচালক কর্তব্য ব্যক্তিগত স্বার্থ, কর্তব্য স্বভাব, ব্যক্তিগত স্বার্থ বা কোম্পানির স্বার্থ সংঘাত প্রয়োজনীয়তা। উদাহরণ দেওয়া আছে, ভালোভাবে পড়ে নেবেন। মূল দিকগুলো দেওয়া আছে, পড়ে নেবেন। প্রবর্তককে বলা হয়, প্রবর্তক হলো সেই ব্যক্তি বা ব্যক্তির দল যা কোম্পানি স্থাপনের প্রক্রিয়া শুরু করেন, নিবন্ধন সম্পন্ন করেন এবং প্রাথমিক ব্যবসায়িক ব্যবস্থা গ্রহণ করেন এবং প্রবর্তক কোম্পানির জন্মদাতা এবং কোম্পানি স্থাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রবর্তকের দায়িত্বকে আমরা নিবন্ধনের পূর্বে এবং নিবন্ধনের পরে ভাগ করতে পারি। নিবন্ধনের পূর্বে প্রবর্তকের কাজ দায় দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখি, নাম নির্বাচন, রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করা, কোম্পানির সংবিধি তৈরি করা, প্রাথমিক চুক্তি ও শেয়ার সাবস্ক্রিপশন, নিবন্ধনের জন্য আবেদন ও প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত, কোম্পানির মূল ব্যবসায়িক পরিকল্পনা নির্ধারণ, দায়সমূহ, কোম্পানির নিবন্ধনের পরে প্রবর্তকের কাজ ও দায় কাজসমূহ, প্রাথমিক শেয়ার হোল্ডার ও সদস্যদের চুক্তি সম্পন্ন করা, প্রাথমিক পুঁজি সংযোজন ও শেয়ার বিতরণ, প্রথম পরিচালনা পর্ষদ গঠন, প্রয়োজনীয় অনুমোদন, লাইসেন্স এবং সরকারি নথি নিশ্চিত করা, প্রাথমিক চুক্তি ও ব্যবসায়িক কার্যক্রম শুরু, দায়সমূহ। এবার নম্বর দশ, কোম্পানি ইনকর্পোরেশনের আচ্ছাদন উন্মোচন বলতে কি বোঝো? আদালত কি অবস্থা ইনকর্পোরেশনের আচ্ছাদন উত্তোলন করতে পারে? সংখ্যাগরিষ্ঠ সংখ্যা লঘিষ্ঠ অধিকার বলতে কি বোঝো? কোম্পানি আইনের সংখ্যা লঘিষ্ঠ অধিকার সংরক্ষণ কি বিধান আছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সংজ্ঞা মূল ধারণা। কোম্পানির আইন অনুযায়ী একটি কোম্পানি স্বতন্ত্র আইন সত্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই অর্থ কোম্পানির নিজস্ব অধিকার, দায়, সম্পদ থাকে। কোম্পানির শেয়ার হোল্ডার বা পরিচালক সাধারণ কোম্পানির দেনা বা দায়ের জন্য ব্যক্তিগতভাবে দায়ী নয়। এই স্বতন্ত্র এই স্বতন্ত্র সত্তাকে কোম্পানি কর্পোরেট ভিল বা আচ্ছাদন বলা হয়। কিছু বিশেষ পরিস্থিতি আদালতে আচ্ছাদন তুলে দিতে পারে, এটি বলা হয় লিফটিং বা আনপিয়ারিং বা the corporate ভিল। অর্থাৎ যখন আদালত দেখে কোম্পানি শুধুমাত্র ব্যক্তিগত সুবিধা বা প্রতারণা বা অন্যায় কাজে ব্যবহার হচ্ছে, তখন কোম্পানি আইনগত হবে আলাদা সত্তাকে উপেক্ষা করে শেয়ার হোল্ডার বা পরিচালক ব্যক্তিগত দায় আরোপ করতে করা হয়। আদালত কি অবস্থায় ইনকর্পোরেশন বা আচ্ছাদন উত্তোলন করতে পারে? আদালত কখন ইনকর্পোরেশন বা আচ্ছাদন উত্তোলন করতে পারে? কোম্পানি আইন অনুসারে আদালত সাধারণত কোম্পানির স্বতন্ত্র আইন সত্তাকে সম্মান করে, তবে কিছু বিশেষ পরিস্থিতি আদালত কোম্পানি আচ্ছাদন উত্তোলন করে। তখন কোম্পানিকে প্রতারণা, অন্যায় সুবিধা গ্রহণ এবং আইনে এড়ানোর জন্য ব্যবহার করা হয়, তখন আদালত শেয়ার হোল্ডার বা পরিচালকের ব্যক্তিগত দায় আরোপ করতে পারে। প্রতারণা, অন্যায় ব্যবহার যদি কোম্পানির নাম ব্যবহার করে শেয়ার হোল্ডারদের পরিচালনা অন্যায় ক্ষতি করে। দুই, আইন এড়ানো, যদি কোম্পানিকে শুধু বেকার ঋণ বা অন্যান্য দায় এড়ানোর জন্য ব্যবহার করা হয়, আদালত দেখবে কোম্পানি স্বতন্ত্র সত্তা নয়, মার্কেট ব্যক্তিগত কাজের জন্য তৈরি। সংখ্যাগরিষ্ঠ শেয়ার হোল্ডারদের অধিকার লঙ্ঘন, অন্যায় বা অবৈধ উদ্দেশ্য কোম্পানিকে অবৈধ বা নিষিদ্ধ কাজের জন্য ব্যবহার করা হলে বাস্তবিক নিয়ন্ত্রণ আড়ালে লুকানো। পরিশেষে আদালতে সাধারণভাবে কোম্পানিকে আলাদা সত্তা হিসেবে মেনে নেয়, কিন্তু ন্যায় এবং আইন রক্ষা করতে প্রয়োজন হলে আচ্ছাদন উন্মোচন, এটি কোনো স্বাভাবিক নিয়ম নয়, বিশেষ পরিস্থিতিতেই। সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ অধিকার বলতে কি বোঝো? সংখ্যাগরিষ্ঠ শেয়ার হোল্ডারদের অধিকার দেওয়া আছে। সংখ্যা সংখ্যাগরিষ্ঠ শেয়ার হোল্ডারদের হলো সেই ব্যক্তি বা গোষ্ঠী যার কাছে কোম্পানির মোট শেয়ারের বেশি অংশ থাকে। যেমন অধিকার, কোম্পানির সিদ্ধান্তের প্রাধান্য, পরিচালকের নিয়োগ অপসারণ, বড় নীতি বা কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ। সংখ্যা সংখ্যা লঘিষ্ঠ শেয়ার হোল্ডারদের অধিকার, সংখ্যা সংখ্যালঘিষ্ঠ শেয়ার হোল্ডার হলো সেই ব্যক্তি বা গোষ্ঠী যার কাছে কোম্পানির মোট শেয়ারের কম অংশ থাকে। অধিকার, অপপ্রয়োগ, তথ্য পাওয়ার অধিকার, ভোট বা অংশগ্রহণের অধিকার, কোম্পানির কার্যক্রম হস্তক্ষেপের অধিকার, এগুলো সুন্দর করে পড়ে নেবেন। সংখ্যা লঘিষ্ঠ বা শেয়ার হোল্ডারদের অধিকার সংরক্ষণের মূলনীতি, সংখ্যালঘিষ্ঠ অধিকার সংরক্ষণের প্রধান বিধান, এগুলো সুন্দর করে ব্যাখ্যা হিসাবে আপনারা পড়ে নেবেন। এবার হচ্ছে যেমন দেওয়া আছে অপপ্রয়োগ বা অন্যায় ব্যবস্থাপনা থেকে সুরক্ষা, কোম্পানি হিসাব নিকাশ বা তথ্য পাওয়ার অধিকার, ভোট অংশগ্রহণের অধিকার, আদালত আদালত আবেদন আদালত আবেদন বা স্থগিতাদেশের অধিকার, লিকুইডেশন বা রিডেম্পশন সুবিধা। উদাহরণস্বরূপ পরিস্থিতি দেওয়া আছে। এগারো নম্বর দেওয়া আছে কোম্পানি পরিমাণ নিয়মাবলী কি, কীভাবে এগুলো পরিবর্তন করা যায়, কোম্পানি ও সদস্যদের পরিমাণ নিয়মাবলী মানতে কতটুকু বাধ্য, আল্ট্রা ভাইরাস মতবাদ এবং টার্কোয়েড এর মামলা বিধিত বিধির মধ্যে পার্থক্য আলোচনা করো, কোম্পানির কোম্পানির পরিমাণ নিয়মাবলী সংজ্ঞা। কোম্পানির পরিমাণ নিয়মাবলী হলো সেই লিখিত নিয়ম ও বিধি যা কোম্পানির অভ্যন্তরীণ প্রশাসন পরিচালনা ও সদস্যদের অধিকার ও কর্তব্য নির্ধারণ করে। মূল দিকসমূহ দেওয়া আছে, এ ও এর পরিবর্তনের সংজ্ঞা দেওয়া আছে, পরিবর্তনের প্রক্রিয়া দেওয়া আছে, কি কি আছে দেখি, বোর্ড প্রস্তাব, সাধারণ সভায় নোটিশ, সাধারণ সভায় বিশেষ রেজলিউশন পাস, রেজিস্ট্রেশন বা কোম্পানি রেজিস্ট্রেশন অফিসের নথিভুক্তিকরণ, পরিবর্তনের সীমাবদ্ধতা, আইনের সঙ্গে সামঞ্জস্য, শেয়ার হোল্ডার স্বার্থ ক্ষুণ্ণ না করা, মেমো এটা দেওয়া আছে, পরিমাণ এ এম ও এ অনুযায়ী দেওয়া আছে। কোম্পানি বাধ্যবাধকতা, কোম্পানি এ ও এ অনুসরণ করতে বাধ্য, আইনের সীমার মধ্যে বাধ্যবাধকতা, সদস্যদের বাধ্যবাধকতা দেওয়া আছে, চুক্তি আদালতের দৃষ্টি দেওয়া দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে।
আলট্রা ভাইরাস মতবাদ দেওয়া আছে, সেটা ভালোভাবে পড়ে নেবেন। কোম্পানির যে কার্যক্রম তার এমও এমওএ বা এ ও অনুযায়ী অনুমিত হয় সেটিকে আলট্রা ভাইরাস, এ ধরনের কার্যক্রম আইনগতভাবে অবৈধ, এগুলো দেওয়া আছে, সুন্দরভাবে পড়ে নেবেন। তার কোয়েড নিয়ম দেওয়া আছে, তারপর টেবিল দেওয়া আছে দুজনের মধ্যে। ন্যায্যতা ও ন্যায়পরায়ণতার ভিত্তিতে একটি কোম্পানি গুটিয়ে ফেলার অর্থ কী? বাধ্যবাধকতামূলক অপসারণ পদ্ধতি ও ফলাফল আলোচনা করা। সদস্যদের স্বেচ্ছাকৃত অপসারণ এবং পাওনাদারের স্বেচ্ছাকৃত অপসারণের পার্থক্য নির্ণয় করা। অফিসিয়ালি লিকুইডেশনের কর্তব্য কি? ন্যায্য ও ন্যায়পরায়ণতার ভিত্তিতে কোম্পানি গুটিয়ে ফেলার অর্থ কি? যখন একটি কোম্পানি আইনানুগ বা ন্যায়পরায়ণ উপায়ে কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা হয় অথবা কোম্পানি ব্যবসা চালানো বন্ধ করে, তার সম্পদ বিক্রি ও পাওনাদার ও শেয়ারহোল্ডারদের মধ্যে বিতরণ করে, তখন তাকে ন্যায্যতা ও ন্যায়পরায়ণতার ভিত্তিতে গুটিয়ে ফেলা বলা হয়। মূলধন ন্যায্যতা কোম্পানি বন্ধ করার প্রক্রিয়া এমনভাবে করা হয় যাতে কোনো সদস্য বা পাওনাদার স্বার্থ ক্ষুণ্ণ না হয়। ন্যায়পরায়ণতার লিকুইডেশনের মাধ্যমে সকল দায় দেনা মেটানো হয় এবং অবশিষ্ট সম্পদ শেয়ারহোল্ডারদের মধ্যে বিতরণ করা হয়। অর্থাৎ এটি একটি কোম্পানি আইন সিদ্ধভাবে ন্যায়পরায়ণতা সম্পূর্ণ বন্ধ করা। শেয়ার সহজভাবে বলা যায় কোম্পানির ব্যবসা করবে না, সম্পদ বিক্রি হবে, পাওনাদার শেয়ারহোল্ডারদের তাদের পাওনা বা অংশ পাবে, সবকিছু ন্যায্যতা ন্যায়পরায়ণতা সম্পন্ন হবে। বাধ্যতামূলক অপসারণের পদ্ধতি ফলাফল আলোচনা করো। বাধ্যতামূলক অপসারণের পদ্ধতি। বাধ্যতামূলক অপসারণ হলো আদালতের হস্তক্ষেপ কোম্পানি বন্ধ করার প্রক্রিয়া। ধাপগুলো হলো আবেদন দাখিল করে আবেদন করতে পারে শেয়ার হোল্ডার যদি কোম্পানির পরিচালনা গুরুতর সমস্যা থাকে, ক্রেডিটর যদি কোম্পানি ক্রেডিটর যদি কোম্পানি তাদের ক্রেডিটর যদি কোম্পানি তাদের পাওনা দিতে অক্ষম, সরকারি কর্তৃপক্ষ বা রেজিস্টার কোম্পানি আইন ভঙ্গ করলে আদালতের শুনানি আদেশ, আদালতের প্রমাণ যাচাই করে সিদ্ধান্ত নেওয়া, প্রয়োজনীয় কোম্পানিকে গুটিয়ে দেওয়ার আদেশ দেয়। অফিসিয়ালি লিকুইডেশন নিয়োগ। আদালত কোম্পানি লিকুইডেশন সম্পূর্ণ করার জন্য লিকুইডেশন নিয়োগ করে, লিকুইডেটর নিয়োগ করে। লিকুইডেটরের কাজ কোম্পানির সম্পদ শনাক্ত ও সংগ্রহ করা, দায় পরিশোধ করা, অবশিষ্ট অর্থ শেয়ার হোল্ডারদের বিতরণ করা, সম্পদ বিক্রি দায় মেটানো। কোম্পানির সমস্ত সম্পদ বিক্রি করা, ক্রেডিটরদের পাওনা প্রথম মেটানো হয়। লিকুইডেশন রিপোর্ট অফ কোম্পানি বন্ধ ঘোষণা, লিকুইডেটর চূড়ান্ত রিপোর্ট আদালতে জমা দেন, কোম্পানির নাম রেজিস্ট্রেশন রেজিস্ট্রি থেকে মুছে দেওয়া হয়, কোম্পানি আইনত বন্ধ হয়ে যায়। বাধ্যতামূলক অপসারণের ফলাফল, কোম্পানির অস্তিত্ব শেষ, কোম্পানি আর আইনগত বিদ্যমান থাকে না, দায় পরিশোধ, সমস্ত ক্রেডিটর তাদের পাওনা পান, শেয়ার হোল্ডারদের অধিকার শেষ, অবশিষ্ট অর্থ ছাড়া শেয়ার হোল্ডার আর কোনো অধিকার থাকে না। লিকুইডেটর নিয়ন্ত্রণ, কোম্পানির সম্পদ কার্যক্রম লিকুইডেটরের মাধ্যমে সম্পন্ন হয়। সম্পূর্ণ লিকুইডেটর দায় পরিশোধ, সম্পদ বিক্রি, অর্থ বিতরণের পর কোম্পানির নাম রেজিস্ট্রি থেকে মুছে যায়। পরিশেষে বাধ্যতামূলক অপসারণ হলো আদালতের হস্তক্ষেপ, কোম্পানি গুটিয়ে দেওয়ার প্রক্রিয়া যা নিশ্চিত করে দেয় পরিশোধ, সম্পদ ন্যায্যতা বিতরণ, কোম্পানি আইনত বন্ধ হওয়া। সদস্যদের স্বেচ্ছাকৃত অপসারণ, পাওনাদার স্বেচ্ছা অপসারণের পার্থক্য। সদস্যদের স্বেচ্ছাকৃত অপসারণ কোম্পানির আর্থিক অবস্থা সলভেন্ট বা কোম্পানির সমস্ত দায় মেটাতে ইনসলভেন্ট বা কোম্পানির সমস্ত দায় মেটাতে অক্ষম বা সক্ষম নয়, কোনো পদ্ধতি অনুসরণ শেয়ার হোল্ডারদের সিদ্ধান্ত নয়, ক্রিয়েটর বা শেয়ার হোল্ডারদের উভয়কে জড়িয়ে প্রক্রিয়া সম্পন্ন করে। আবশ্যকতা শেয়ার হোল্ডারদের বিশেষ রেজুলেশন দরকার, সাধারণত সাত দিনের নোটিশের সাথে।
ক্রেডিটের সম্পত্তি প্রয়োজন শেয়ার হোল্ডারদের প্রস্তাব ভিত্তিতে ক্রেডিটর অনুমোদন দেয়। লিকুইডেটর নিয়োগ সাধারণত শেয়ার হোল্ডারদের সিদ্ধান্ত অনুযায়ী নিয়োগ, ক্রেডিটর অনুমোদনের মাধ্যমে লিকুইডেটর নিয়োগ করা হয়। লক্ষ্য কোম্পানির সম্পদ শেয়ার হোল্ডারদের ন্যায্যভাবে বিতরণ, ক্রেডিটর পাওনা স্বাভাবিক পরিমাণে আদায় করা, ক্রেডিটরের ভূমিকা শুধুমাত্র অবহিত করা হয়, কার্যক্রম কার্যকর ভূমিকা রাখে, লিকুইডেটর সিদ্ধান্ত দায় ও বিতরণের প্রভাব ফেলে। অফিসিয়ালি লিকুইডেটর কর্তব্য, অফিসিয়ালি লিকুইডেটরের প্রধান কর্তব্য কোম্পানির সম্পদ শনাক্তকরণ ও সংগ্রহ করা, কোম্পানির সম্পদ শনাক্ত সংগ্রহ করা, কোম্পানির সকল সম্পদ যেমন জমি, ভবন, যন্ত্রপাতি, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি শনাক্ত করা এবং সম্পদের বাজার মূল্য নির্ধারণ করা, দায় ও নির্ণয় ক্রেডিটরদের তালিকা প্রস্তুত করা, কোম্পানির সমস্ত দেনা ও পাওনা নিশ্চিত করে চিহ্নিত করা, ক্রেডিটর এবং অন্যান্য পাওনাদারদের তালিকা তৈরি করা, সম্পদ বিক্রি করা বা নগদ রূপান্তর করা, কোম্পানির সম্পদ বিক্রি করে নগদ অর্থ রূপান্তর করা, ন্যায্যতা বাজার বাজার রেখে বিক্রয় নিশ্চিত করা, দায় প্রস্তুত করা, সমস্ত ক্রেডিটর পাওনা যথাযথভাবে ক্রমে প্রস্তুত করা, সাধারণত প্রথম সিকিউরড ক্রেডিটর অথবা আনসিকিউরড ক্রেডিটর, অবশিষ্ট অর্থ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করা, দায় মেটানোর পর বাকি অর্থ শেয়ার হোল্ডারদের মধ্যে ন্যায়সঙ্গত বিতরণ করা, লিকুইডেটর রিপোর্ট আদালতে জমা দেয়, সম্পূর্ণ লিকুইডেশন প্রক্রিয়া, সম্পদ বিক্রয়, অর্থ বিতরণের বিস্তারিত রিপোর্ট আদালত দাখিল করা, কোম্পানির নাম রেজিস্ট্রি থেকে মুছে দেওয়া, লিকুইডেটর শেষ কোম্পানির নাম রেজিস্ট্রি থেকে বাদ দেওয়ার ফলে কোম্পানি আইনত বন্ধ হয়ে যায়। অফিসিয়ালি লিকুইডেটর হলো কোম্পানির নিষ্পত্তিকরণ, আর তার মূল দায়িত্ব হলো কোম্পানির সম্পদ সুরক্ষিত রাখা, দায় পরিশোধ করা এবং অবশিষ্ট সম্পদ শেয়ারহোল্ডারদের ন্যায্যভাবে বিতরণ করা। এই ছিল আজকের যে কোম্পানি আইনের অংশের প্রশ্ন, বাদ বাকি প্রশ্নগুলো সবগুলোই দেওয়া হচ্ছে। এগুলো আপনারা সুন্দর সুন্দর করে পড়ে নেবেন এবং একবার দুইবার পড়লে মনে থাকবে। প্রশ্নটা সহজ ও সাবলীল ভাষায় দেওয়া আছে এবং খুব সংক্ষিপ্তভাবে দেওয়া আছে, পয়েন্ট আকারে দেওয়া আছে, যে পয়েন্টগুলো মনে রাখলেই আপনারা লিখতে পারবেন। আর এই প্রশ্নগুলো আমার ওয়েবসাইটে দেওয়া থাকবে পিডিএফ আকারের, পিডিএফ এই লিঙ্কটা থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।